ও বন্ধুরা, আমি স্বপ্ন, তোমাদের ভালোবাসা স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তার আগে সবাইকে বলবো, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মনে যায় ঘরে একটুখানি জায়গা দেওয়ার জন্য। সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধু করে নিন। আর যারা না যারা পুরনো বন্ধুরা আছো, হয়তো কোনো কাজের চাপে বা কোনো কিছুর চাপে হয়তো আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারছো না, প্লিজ প্লিজ তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ একটু সময় করে আমার চ্যানেলে ঘুরে যান। আপনাদের ভালোবাসা আমার অনেক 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 প্রয়োজন। তাহলে আজকের অনেক বকবক করলাম, জানি না কতটা কী বললাম, কার ভালো লাগলো যদি থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশান সেকশানে। আচ্ছা ঠিক আছে, ডিরেক্ট আমি চলে যাচ্ছি রান্না রান্না করতে। কী রান্নাটা করছি আজকে দেখে নিন সবাই, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই শাকটা। দেখো এটা কীরকম শাকটা, দেখো তো এই শাকটাকে তোমরা চেনো কি না জানি না বন্ধুরা, দেখতে থাকো। আর আমি তো জানি না, আমি নতুন প্রথম মার্কেটে গেলাম আজকের। তো গিয়ে আমি এই দেখো, এই যে দেখো কত সুন্দর তাজা তাজা দেখতে, কিছুটা সেই কুচো কুচো ধনিয়ার মতো দেখতে। ওরা তো লোকাল ভাষায় বলছে এটাকে মুশি শাক না মুসো শাক কিছু বলছে, কিন্তু আমি জানি না আর কীরকম খেতে হবে তাও বলতে পারবো না। তো গন্ধটা তো সুন্দর লাগছে। আজ আমি সেই তার এই রেসিপি বানাবো। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই এই শাকের সম্বন্ধে বলো যে এই শাকটা কী শাক আর এটা কীভাবে তোমরা বানিয়ে খেয়েছো কি না, যাতে তোমরা কোনো দিন খেয়েছো কি না এই শাকের সম্বন্ধে আমাকে একটু বলো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো দেখো, আর এর সাথে আমি দেবো এই যে আলু দেবো, আর আমি বেগুন দিয়েই বানাবো, কারণ আমি শাক ম্যাক্সিমাম আলু বেগুন দিয়ে বানাই। জানি না এটা কীরকম হবে, বাট খেয়ে আমি অবশ্যই অবশ্যই তোমাদের জানাবো। আর নেক্সট দিনে অবশ্যই এই শাকের সঙ্গে কিছু ভেজ, আরে সরি নন ভেজ ট্রাই করবো। আজ আমি এটাকে ভেজ বানাচ্ছি বন্ধুরা। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। অনেক ভালোবাসা বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই শাকটাকে তো এখানে স্থানীয় লোক মুশিক শাক বলছিল। আমি ওকে তোমাদেরকে আগে ভিডিও তুলেছি গোছা ধরে। এবার দেখো গোছা থেকে যখন খুলেছি, দেখো এরকম এরকম হয়েছে। দেখো এটা হচ্ছে ময়ূর পঙ্খের মতো, দেখেছো ময়ূর পঙ্খের মতো। এটা ময়ূর পঙ্খ গাছও হবে, শাক হতে পারে, পুরোটাই ময়ূর পঙ্খের মতো। দেখো এই যে আমি গোছাটা কিছুটা, আমি তো কোনো দিন খাইনি, তাই কিছুটা আমি দেখো এখানে বের করে নিয়েছি। এই শাকটা দেখো কত সুন্দর, দেখো এভাবে বের করেছি। এর মধ্যে আমি একটু আজকের আমি অল্প করে বানাবো, কালকের আবার বানাবো। তো আমি দেখি একবার খেয়ে দেখি কেমন শাকটা, সেই জন্য অল্প করে বেছে নিয়েছি বন্ধুরা। তোমরা জানো এই শাকের নামটা কি, আমি তো জানি না, প্রথমবার আমি নিয়ে এসেছি। আর দেখতে পুরো ময়ূর ময়ূর পালকের মতন দেখতে। ওরা বলছিল কি মুশিক নাকি শাকটা, তো জানি না এটা কী শাক বলে। তো আমি দেখি এটাকে, এটারই একটা রেসিপি আজকে বানাবো বন্ধুরা। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
অনেক ভালোবাসা। আমি এই শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। আমি কোনো দিন আগে বানাইনি, আমি জানাই না এটা কীভাবে বানাতে হয়, তাই আজকে আমি নিজের আইডিয়া করে বানাচ্ছি। এমনি অন্য শাক যেরকম বানানো হয় সেভাবে বানাচ্ছি। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, আর এটা আমি প্রেশার কুকারে দেবো, একটা সিটি মেরে নেবো। জানি না এটা কীরকম হবে, কী ব্যাপার। আর আমি তো জানো প্রেশার কুকারে বেশিরভাগই রান্না করি, যাতে পুষ্টিগুণ না নষ্ট হয়ে যায় তার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে এটাকে সিদ্ধ করবো, একটা টমেটো দিয়ে। দেখা যাক কী হয় আর কীরকম টেস্ট লাগে কী জানি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমি নেক্সটে আসছি।
আমি শাকটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, দেখো এই অবস্থা হয়েছে শাকটাকে সেদ্ধ করার পরে। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, আর দেখো এগুলো দিয়ে তরকারিটা বানাচ্ছি, জানি না কেমন হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। এবার আমি এটা তুলে দিচ্ছি বন্ধুরা, দেখো এটা। এর মধ্যে আমি একটুখানি জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, নুন দেবো। তো দেখো এগুলো দিয়ে আমি নেক্সটে আসছি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার
বন্ধুরা এই ভয়েসটা আমি পরে দিচ্ছি, তখন একবার জিভে ঠেকিয়েছিলাম, ভালো লাগছিলো। এখন খেয়ে দিয়ে দেখলাম খুব সুন্দর এবং টেস্টি হয়েছে।
লাগছে খেতে, খারাপ লাগছে না। আমি জিভে ঠেকিয়ে দেখলাম, তাতে স্বাদটা বলা যায়, কারণ আমি এডিটিং তো এখন পরে করি না, আর আমি যা কিছু করি রান্না করার সময় ভয়েসটা দিয়ে দিই, তো আমার সুবিধে হয়েছে, তো পরে আমার আর দেওয়া যায় না। তো বন্ধুরা তো দেখলাম খারাপ লাগছে না, ভালোই লাগছে। তবে এগুলো একসাথে বেশি হয়তো খাওয়া যাবে না, আমি ভালোই করেছি, যেগুলো অল্প করে নিয়েছিলাম, একটু আলু বেগুন দিয়ে করেছি, তাতেই ভালো লাগছে। নাহলে যদি না করতাম হয়তো আরও খারাপ, তখন আর সেটা খাওয়া যেত না। না জেনে আমি ফটাফট বন্ধুরা বানিয়ে ফেললাম এই রেসিপিটা। তো জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই বাড়িতে তোমরা যদি বাজারে গেলে এই দেখতে পাও অবশ্যই এই শাকটা কিনে এনো আর খেয়েও, সত্যিই ভালো, শরীরের পক্ষে হেলথের পক্ষে ভালো। আর গাছ পাতা শাক সবই আমাদের শরীরের পক্ষে ভালো, সব রকম ট্রাই করা জরুরি বন্ধুরা। তো দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো।
আর আবার কোনো নেক্সট ব্লগে দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.